نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهد الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله ونشهد أن محمدا عبده ورسوله. فقد قال الله تعالى في كلام المجيد وفي فرقان الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ما كان محمد أبا أحد من رجالكم ولكن رسول الله ولكن رسول الله وخاتم النبيين وكان الله بكل شيء عليما. في شأن حبيبه ومعشوقه ومحبوبه مخبرا وآمرا: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد। जिस दिल में खुदा का डर और प्यार रसूल का मोहम्मद नहीं है, लाख मोमिन हो मगर ईमान में कामिल नहीं है। अल्लाहुम्मा सल्ली अला सय्यिदिना मौलाना मुहम्मद व अला आलि सय्यिदिना मौलाना मुहम्मद। अल्लाह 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 ला इलाहा इल्ला अल्लाह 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 ला इलाहा इल्ला सुबहानल्लाह वल्हम्दुलिल्लाह ला इलाहा इल्लल्लाह ला इलाहा इल्लल्लाह লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত প্রিয় হাজরিন, প্রিয় মুসল্লিয়ানি কেরাম, সবাইকে আমার অন্তঃস্থল থেকে সালাম জানাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমরা সকলেই অবগত আছি যে আমাদের সামনে যে মাহে রবিউল আউয়াল মাস চলিতেছে এবং সেই মাসেরই আজকে দ্বিতীয় খুতবা। এই দ্বিতীয় খুতবাতে আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহ থেকে আমি একটি আয়াত তেলাওয়াত করেছি সূরাতুল আহজাবের, এবং এই আজকে দ্বিতীয় খুতবার ভিতরে রাসূল আকরাম নূর মুজাসসাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ফাজাইল রয়েছে। আর এই খুতবা হচ্ছে আল খুতবাতুস সানিয়া লিশাহরি রবিউল আউয়াল ফি ফাজাইলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। রবিউল আউয়াল মাসের দ্বিতীয় খুতবা হচ্ছে আমাদের প্রিয় হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গুণাবলী বলে সুবহানাল্লাহ। তাহলে আমরা আজকে সর্বপ্রথম শুকর ও সুজুদ জ্ঞাপন করি ওই আল্লাহ তাআলার উপর যে মহান রব্বুল আলামিন আমাদেরকে এই মাহে রবিউল আউয়াল মাসে আল্লাহ তাআলার ইবাদত করার সুবর্ণ সুযোগ করে দিয়েছেন। এই জন্যে আমরা সকলেই বলি আলহামদুলিল্লাহ। কারণ আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলার কাছে এত বেশি প্রিয় যে সূরা ইউনুস আল্লাহ তাআলা ইরশাদ করেন, ওয়া আখিরু দাওয়াহুম আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সূরা ইউনুস আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাহ তাআলা যখন তার বান্দাদেরকে বেহেশতে প্রবেশ করাবেন, ওয়া আখিরু দাওয়াহুম, ওই সকল বেহেশতবাসীদের সর্বশেষ যে বাক্য হবে, সর্বশেষ যে কথা বলবে, সেই কথাটাই হচ্ছে ওয়া আখিরু দাওয়াহুম, তারা আল্লাহকে ডাক দিয়ে বলবে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ইয়া রব্বুল আলামিন, আজকে সমস্ত প্রশংসা আপনার জন্যে, আমাদেরকে নিয়ামতপূর্ণ জান্নাত আপনি দান করেছেন বলে সুবহানাল্লাহ। তাইলে আলহামদুলিল্লাহ অনেক ফজিলত, বেহেশতে সর্বশেষ বাক্যই হবে আলহামদুলিল্লাহ বলে সুবহানাল্লাহ। আমরা সাথে সাথে লাখো কোটি দরুদ ও সালাম জ্ঞাপন করি ওই রাসূল আকরাম জিনার মিলাদ হয়েছে এ মাহে রবিউল আউয়াল মাসে। এ মাহে রবিউল আউয়াল মাসের সোমবারের দিবাগত রাত্রি আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই পৃথিবীতে আগমন করেছেন। রব্বুল আলামিনের সেই আগমন আগমনের মাস হচ্ছে মাহে রবিউল আউয়াল। এই জন্যে আমরা সকলেই একবার রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর উচ্চ কণ্ঠে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আজকে আমরা যে খুতবা দেখেছি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ফাজাইল, এবং এই খুতবার শুরুতে আমরা প্রতিদিন আমরা পড়ি মাইয়ুতিল্লাহ মাইয়ুতিল্লাহ ওয়া রাসূলাহু ফাকাদ রাশাদ, যে ব্যক্তি আল্লাহ এবং তার রাসূলকে মান্য করিল সে যেন জ্ঞানের কাজ করিল, বলে সুবহানাল্লাহ। তাহলে আমরা দেখলাম যে প্রতিদিন আমরা পড়ি মাই ইউতিল্লাহ ওয়া রাসূলাহু ফাকাদ রাশাদ, যে ব্যক্তি আল্লাহ তাআলা এবং তার রাসূলের কথা অনুসরণ অনুকরণ করিল এবং তাদেরকে মান্য করিল, আল্লাহ রব্বুল আলামিন বলেছেন যে সে ব্যক্তি যেন আল্লাহ তাআলা এবং রাসূলের কথাগুলো মানার কারণে সে জ্ঞানীর কাজ করিল। এরপরে অমাইয়াসিহিমা ফাকাদ গাওয়া, আর যে ব্যক্তি তাদের কথাগুলোকে মানল না, তাদের কথাগুলোকে ছেড়ে দিল, সে যেন বোকামি করিল, বলি নাউজুবিল্লাহ। এরপরে আসি আমরা যে আজকের খুতবা রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে গুণাবলী, সেই গুণাবলী সম্পর্কে। ফায়া আইয়ুহাল মুস্তাকুন, আল্লাহ রাব্বুল আলামিন এই সৃষ্টি জগতে যা কিছু আছে আর যা কিছু সৃষ্টি হবে সকলের এই মাশুক রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সৌন্দর্য দেখার অভিলাষীগণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গুণাবলী আজকে আমাদের সামনে আমরা আলোচনা করব। আমরা সকলে মনোযোগ সহকারে শুনব। মানাকিবাহু আনসিতু, যদি আমরা চুপ থেকে থেকে রাসূলের গুণাবলী আমরা যদি শ্রবণ করি, লাআল্লাকুম তুরহামুন, তাহলে আমাদের প্রতি আল্লাহর রহমত বর্ষণ হবে বলে সুবহানাল্লাহ। এই জন্যে কোরআনে কারীম থেকে রাসূল আকরামের হাদিস থেকে যখনই আমাদের সামনে কোনো আলোচনা হবে আমরা চুপ থাকব। এই চুপ থাকলে আমাদের ওপরে আল্লাহর রহমত অগণিত বর্ষণ হতে থাকবে বলে সুবহানাল্লাহ।
চালাইতে চালাইলে আগে চালাইতেন, চালাইতেন কি?
قال رسول الله صلى الله عليه وسلم, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলিয়াছেন, মাসালানি ওয়া মাসালুল আনবিয়াই কামাসালি কসরিন আহসিনা বুনিয়ানুহু তুরিকা মিনহু মাউযিউহু লিবিন্নাতিন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলিয়াছেন, আমি এবং অন্যান্য নবীগণের উদাহরণ হচ্ছে একটি দালান যাহার নির্মাণ কাজ সুন্দর হইয়াছে বটে। আল্লাহ রাসূল বলতেছেন যে আমি এবং অন্যান্য যে নবী রাসূলগণ আছেন তাদের মধ্যে উদাহরণ হচ্ছে একটি দালান, যে দালানটা পরিপূর্ণভাবে নির্মাণ হয়েছে, কিন্তু একখানি জায়গা, একটা স্থান এখনো শূন্য পড়ে আছে।
দর্শকগণ ওই দালানটি দেখিয়া বড় আশ্চর্যিত হন, কিন্তু শূন্য স্থানটি দেখিয়া তারা দুঃখিত করে যে এত সুন্দরভাবে একটা বিল্ডিং নির্মাণ করা হয়েছে, কিন্তু এই বিল্ডিংটা দেখতে খুবই সুন্দর, কিন্তু এমন একটি স্থান এই বিল্ডিংয়ের মাঝখানে রয়ে গেছে যে স্থানটি এখনো পূর্ণ হয়নি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন যে তারা ইহা করে বলিয়া বলিয়া দুঃখিত হচ্ছে, আমি ওই স্থানে ছিদ্র বন্ধ করিয়া এবং ওইরূপ আমার দ্বারা রিসালাত সেই দিন আমি সমাপ্ত করে দিয়েছি বলে সুবহানাল্লাহ। তাইলে আমরা দেখি যে একটা বিল্ডিং নির্মাণ করার পরে এই বিল্ডিংটা যেভাবে একটা জায়গা যদি খালি পড়ে থাকে, শূন্য স্থান পড়ে থাকে, সেটা দেখতে যেমন খারাপ, তেমনি আল্লাহ তাআলার অসংখ্য অগণিত নবী রাসূলগণ এই পৃথিবীতে এসেছে এবং তাদের রিসালাত তারা পৌঁছে দিয়েছে যথার্থভাবে, এবং একটি জায়গা একজন নবী বাকি ছিল, সেই নবী হচ্ছে আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে সুবহানাল্লাহ। তাইলে আমার প্রিয় হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে সমস্ত নবীগণ যখন তাদের রিসালাত শেষ করেছেন, সর্বশেষ যার প্রয়োজন ছিল তিনি হচ্ছে আমি নবী। এই জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার সুমানে বলেন, আনা খাতামুন নবিয়্যিন, আমি হচ্ছি শেষ নবী, লা নাবিয়্যা বা'দি, আমার পরে আর কোন নবী এই পৃথিবীতে আসবে না বলি সুবহানাল্লাহ। وقال رسول الله صلى الله عليه وسلم, রসুল আকরাম নূরে মুজাসসাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, লাম্মা ইকতালাফা আদামুল খতিয়াতু ক্বালা ইয়া রাব্ব বিহাক্কি মুহাম্মাদিন লিমা গফারাত লি ক্বালা ওয়া কাইফা আরাফতা মুহাম্মাদ ক্বালা লিআন্নাকা লামা খালাকতানি বিয়াদাইকা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন ভুল করিয়া বসিলেন, যখন আদম আলাইহিস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন বললেন, হাদিস শাজারা ফাতাকুনা মিনাজ জালিমিন, হে আদম তুমি ওই গাছটির নিকটবর্তী হইও না, গাছের ফল খাওয়া তো দূরের কথা। আল্লাহ তাআলা বললেন, হাদিহি শাজারাতা ফাতাকুনা মিনাজ জালিমিন, গাছের নিকটবর্তী হইও না, যদি হও তাহলে তুমি যারা ভুল করে, যারা জালেম তাদের অন্তর্ভুক্ত হয়ে যাবে। বলি নাউজুবিল্লাহ। অথচ আদম আলাইহিস সালাম আমরা জানি সেদিন ভুল করার কারণে সেদিন তিনি ওই গাছের ফলটা খেয়ে ফেলেছেন। তারপর আদম আলাইহিস সালাম আল্লাহর কাছে বললেন, ক্বালা ইয়া রাব্বি, হে আমার রব, বিহাক্কি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লিমা গফারাত লি, আদম আলাইহিস সালাম রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উসিলা করে বললেন, আয় আল্লাহ, আপনি আমাকে ক্ষমা করে দেন। আল্লাহ পাক উত্তরে বলিলেন, তুমি কি আমার প্রিয় হাবিবকে দেখেছ? তুমি কেন তার নাম নিয়ে আমার কাছে ক্ষমা চাইছ? আল্লাহ পাক আদমকে জিজ্ঞাসা করলেন, সেদিন আদম বললেন, ক্বালা লিআন্নাকা লিমা খলাকতানি বিয়াদাইকা। আল্লাহ বললেন, তুমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কি প্রকারে চিনেছ? আদম আলাইহিস সালাম বললেন, যখন আপনি আমাকে আপনার রহমতের দ্বারা, আপনার কুদরতের দ্বারা যখন আমাকে মাটি ফানি দিয়ে আল্লাহ তাআলা আপনি যখন আমাকে তৈরি করলেন, আমার ভিতরে ফান দান করলেন, তখন আমি মাথা উত্তোলন করিয়া দেখিলাম আরশের ফায়ার সঙ্গে লেখা আছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আদম আলাইহিস সালাম বললেন যে যখন আপনি আমাকে রূহ দিলেন, আমাকে সৃষ্টি করলেন, তারপর আমি দেখলাম যে আরশের ফায়ার কাছে লেখা আছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, বলে সুবহানাল্লাহ। এরপরে আদম বললেন, ফালিমাত আন্নাকা লিমা তাযিফু ইলা ইসমাকা হাব্বুল খালকি ইলাইকা। যখন আমি দেখিলাম যে মুহাম্মাদুর রাসূলুল্লাহ, তখন আমি মনে করিলাম আপনার সৃষ্টির মধ্যে আপনার সর্বাধিক প্রিয় দোস্ত ছাড়া অন্য কাহারও নাম আপনি আপনার নামের সঙ্গে যোগ করতে পারেন না, বলে সুবহানাল্লাহ। আদম আলাইহিস সালাম আল্লাহ তাআলাকে বললেন, আপনার নামের সাথে তো একমাত্র নাম তারই থাকবে, যিনার নাম হবে আপনার সবচেয়ে প্রিয়, তার নাম আপনার সঙ্গে থাকবে। এই জন্যেই আমি সে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামের উসিলে আপনার কাছে ক্ষমা চাই, বলি সুবহানাল্লাহ। তাইলে তিনি বললেন, হাব্বুল খালকি ইলাইকা, যাহার নাম আপনার সঙ্গে যোগ করা হয়েছে নিশ্চয়ই আপনার প্রিয়তম দোস্ত। আল্লাহ বলিলেন, হে আদম, ক্বালা সাদাকতা ইয়া আদম, হে আদম তুমি যে আজকে বক্তব্য যা বললা তুমি সত্য বললা, বলি সুবহানাল্লাহ। ওয়ালাউলা মুহাম্মদ মা খলাকতুকা, আল্লাহ তাআলা বললেন যে যদি আমার যদি আমি আমার দোস্তকে, আমার বন্ধুকে সৃষ্টি না করতাম তবে তোমায় আদমকে আমি সৃষ্টি করতাম না, বলি সুবহানাল্লাহ। তাইলে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের প্রিয় হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সৃষ্টি করে জানিয়ে দিলেন যে হে আদম, তুমি যে নামটি নিয়ে উসিলা ধরে আমার কাছে ক্ষমা চাচ্ছ, আজকে তোমাকে আমি ক্ষমা করে দিয়েছি। আর আমি যদি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই পৃথিবীতে প্রেরণ না করতাম, সৃষ্টি না করতাম, তাহলে তুমি আদমকে সৃষ্টি করতাম না, বলে সুবহানাল্লাহ।
এর বর্ণনা আছে রাওয়াহুল হাকিম, হাকিম শরীফে ইমাম হাকিম রহমতুল্লাহ আলাইহি এই হাদিসটি তার হাকিম শরীফে বর্ণনা করেছেন। وقال النبي صلى الله عليه وسلم إن أمي رأيت في منامها أن الذي في بطنها نور। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার মা স্বপ্নে দেখিলেন যে তাহার গর্ভে একটি নূর বিদ্যমান রয়েছে। বলে সুবহানাল্লাহ। তিনি বলিলেন, আমি নূরের দিকে দৃষ্টি নিক্ষেপ করিলাম, আর নূর ইয়াসবাকু বাসনি, আমি আমার দৃষ্টিকে সেই নূরের দিকে নিক্ষেপ করিলাম, কিন্তু আমার চক্ষু ওই নূরের জ্যোতি সহ করিতে সক্ষম হইল না, এমনকি সারা দুনিয়া আমার নিকট আলোকিত ও প্রকাশিত হয়ে গেল। বলি সুবহানাল্লাহ। দুররুল মুনাজ্জাম হাদিস গ্রন্থে মা আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতেছেন যে আমি যখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার গর্ভে আসলো আর আমি নূরের দিকে দৃষ্টি করলে আমার চক্ষু যেন অবনত হয়ে গেল, আর আমি যেন পৃথিবীর এক প্রান্ত থেকে আরেক প্রান্তে আমি নূরের আলোতে আলোকিত হইতে দেখলাম। বলে সুবহানাল্লাহ। এরপরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে এরকম অগণিত অসংখ্য বক্তব্য রয়েছে। ইখওয়ানি আউসিকুম বিইত্তিবা'ইর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমাদেরকে বলা হয়েছে আপনারা সকলে যে নসিহতগুলো শুনতেছেন রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে, ও নসিহতগুলা অনুসরণ এবং অনুকরণ করেন, তাহার আদেশ পালন করেন এবং তিনি যাহা নিষেধ করেছেন সেইগুলো থেকে আমাদেরকে দূরে থাকার জন্য আল্লাহ রাসূল বলেছেন। বলে সুবহানাল্লাহ। এই জন্যেই সূরাতুল হাশর, আমরা সকলেই সূরা হাশরের সম্পর্কে অবগত আছি, কারণ আমরা সকালবেলা যে ফজরের পর এবং মাগরিবের পর যে তিনটি আয়াত পড়ি, সেই তিনটি আয়াত হচ্ছে সূরা হাশরের হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লাহু। এই সূরা হাশরের তিনটি আয়াত যে ব্যক্তি ফজরের পরে পড়ল, মাগরিব পর্যন্ত সত্তর হাজার ফেরেশতা তার মাগফিরাতের জন্য দোয়া করে। বলে সুবহানাল্লাহ। আর কোন ব্যক্তি যদি মাগরিবের পর সূরা হাশরের শেষ তিন আয়াত তেলাওয়াত করে, তার জন্য ফজর পর্যন্ত ফেরেশতারা দোয়া করে। আর সেই ব্যক্তি যদি ওই দিন বা ওই রাত্রি মারা যায়, আল্লাহ রাব্বুল আলামিনের ফেরেশতা তাকে জান্নাতে নেওয়ার জন্য টানা হিঁচড়া করতে থাকে। বলে সুবহানাল্লাহ। এই সূরা হাশরে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। আল্লাহ তাআলা সূরা হাশরে জানিয়ে দিলেন, মা আতাকুমুর রাসূল, ও আমার বান্দারা, তোমাদের নিকট মা আতাকুমুর রাসূল, আমার রাসূল যা কিছু নিয়ে এসেছেন, ফাখুযু, তোমরা তা আঁকড়িয়ে ধরো। ওমা নাহাকুম আনহু ফান্তাহু, আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা কিছু নিষেধ করেছেন তোমরা তা থেকে বিরত থাকো। বলে সুবহানাল্লাহ। ওয়াত্তাকুল্লাহ, আর তোমরা একমাত্র আল্লাহ তাআলাকে ভয় করো। ইন্নাল্লাহা শাদীদুল ইকাব, ইন্নাল্লাহ নিশ্চয়ই আমি আল্লাহ তাআলার শাদীদুল ইকাব, আমার শাস্তি হচ্ছে সবচাইতে কঠোর। বলে সুবহানাল্লাহ। এই জন্যে সর্বকাজ সর্বপ্রকারের ভিতরে আমরা দেখতে হবে কোরআন এবং সুন্নাহ মোতাবেক আমাদের জীবন চলিতেছে কিনা, নয়তো কাল কিয়ামতে আমাদের আল্লাহকে ভয় করা এবং দুজকের যে কঠিন শাস্তি, সে শাস্তির জন্য আল্লাহ আমাদেরকে এই আয়াতে বুঝিয়ে দিচ্ছেন আমাকে ভয় করতে হবে, আমার রাসূলের অনুকরণ করতে হবে, নয়তো তোমাদের জান্নাতে যাওয়ার কোনো সুযোগ নেই। এই জন্য আমরা বেশি বেশি আল্লাহকে ভয় করব। এরপরে আমরা দেখেছি যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চীনের জিয়ারত পাওয়ার জন্যে এখানে উক্তি এসেছে, আল্লাহুম্মা রযুকনা জিয়ারত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইয়া আল্লাহ তাআলা, আপনি আমাদেরকে স্বপ্নে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জিয়ারত নসিব করেন। এখন আমরা দোয়া করতে হবে আল্লাহ তাআলার নিকট যে আল্লাহুম্মা রযুকনা, আয় আল্লাহ আমাদেরকে দান করেন, আমাদেরকে আপনি দেখিয়ে দেন জিয়ারত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাক্ষাৎ আমাদেরকে আল্লাহ আপনি নসিব করে দেন ফি রুইয়ানা, স্বপ্ন যুগে। বলে সুবহানাল্লাহ। কারণ যে ব্যক্তি সশরীরে স্বইমানে নিয়ে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিয়ারত করলো, দেখলো, স্বপ্নে যুগে দেখলো, আল্লাহ রাব্বুল আলামিন তার জন্যে দুজকের আগুনকে হারাম করে দিবে। বলে সুবহানাল্লাহ। এই জন্য আমরা আল্লাহর কাছে দোয়া করতে হবে, আল্লাহুম্মা রযুকনা জিয়ারাতা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফি রুয়ানা ওয়া নাওয়ির বিনূরি জামালিহি বিতানিনা ওয়া যাহিরানা। এবং আল্লাহ তাআলার কাছে আমাদের অন্তর ও বাহ্যিককে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নূর দ্বারা আলোকিত করেন। কারণ আমরা জানি যে সূরাতুল আনআম সাত নম্বর ফারাজি সূরা, সেখানে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন আলহামদুলিল্লাহিল্লাযী খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা ওয়া জাআলাজ যুলুমাতি ওয়ান নূর। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা ওই আল্লাহ, খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ, যিনি আসমান সৃষ্টি করেছেন এবং জমিন সৃষ্টি করেছেন, ওয়া জাআলাজ যুলুমাতি ওয়ান নূর, আর তিনি অন্ধকার দূরীভূত করেন নূরের দ্বারা। বলে সুবহানাল্লাহ। ওহুয়াল্লাযী সুম্মাল্লাযী কাফারু বিরাব্বিহিম ইয়াদিলুন। এরপরে আল্লাহ তাআলা বলেন, তারপরও কি আমার বান্দারা তোমরা আমি আল্লাহ তাআলার সমকক্ষ এই পৃথিবীর কাউকে দাঁড় করাবে? তারপরও কি আমি আল্লাহ তাআলার মতো করে কাউকে তোমরা সমকক্ষ মনে করবে? তাইলে আমরা বুঝতেছি যে যখনই মনে করবেন আমার আপনার দুনিয়াবি কোনো কাজের প্রতি এত বেশি এত বেশি আগ্রহ সৃষ্টি হচ্ছে, পরকালকে আমরা বলে যাচ্ছি, বুঝতে হবে আমাদের ভিতরে জুলুমাত অন্ধকার কাজ করতেছে। আজ যখন মনে হবে যে এই কোরআন এবং সুন্নাহ মোতাবেক আমাদের কাজগুলা পরিচালনা হচ্ছে, কাজগুলো আমাদের হচ্ছে, তখনই বুঝতে হবে আমাদের ভিতরে আল্লাহর নূর, আল্লাহ রাসূলের নূর আমাদের ভিতরে চলে এসেছে। বলি সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ বলছে মিনাজ জুলুমাতি ইলান নূর, আমি যখনই অন্ধকারে থাকে সেখানে নূর দ্বারা আলোকিত করি, মানুষকে পরিচ্ছন্ন করে দিই। এই জন্য আল্লাহ তাআলা সূরাতুর রা'দ বলেন, আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব, যে ব্যক্তি সবচেয়ে বেশি আমার জিকির করবে তার কলবকে আমি আল্লাহ তাআলা প্রশান্তিময় করে দিই। বলি সুবহানাল্লাহ। এরপরে আমরা যে আয়াত আজকে খুতবাতে পড়লাম, মা কানা মুহাম্মদ, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে আল্লাহ তাআলা নিজেই বলেন, মা কানা মুহাম্মদ আবা আহাদিন মিন রিজালিকুম, আমার প্রিয় হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিন রিজালিকুম আবা আহাদিন মিন রিজালিকুম, তিনি কোন পুরুষের পিতা ছিল না। এখন আমরা দেখি যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তিনজন পুত্র ছিল, তাহের, কাসেম, তৈয়ব। তাহলে এই তিনজন পুত্র থাকার পরও আল্লাহ কিভাবে কোরআনে বললেন যে মা কানা মুহাম্মদ, আমার প্রিয় হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আহাদিন মিন রিজালিকুম, তিনি কোন পুরুষের, রজুলুন এক বচন মানে পুরুষ বোঝায়, আর রিজালুন মানে পুরুষের বহু বচন, সমস্ত পুরুষগুলা বোঝায়। যে এক বচনের অগণিত, এক থেকে বেশি হলে, দুই হলে বা তিন হলে তখনই এটা জমা হয়ে যায়, বহু বচন হয়ে যায়। আল্লাহ তাআলা বলতেছেন কোরআনে সূরাতুল আহজাব, আমার প্রিয় হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই পৃথিবীতে কোনো পুরুষের পিতা ছিলেন না। অথচ আমরা দেখি হাদিসে।